এনআরসি চালু হোক পশ্চিমবঙ্গে, আর্জি জানিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলা, শুনানি আগামী সপ্তাহে। আমাদের এই নিউজটি নেওয়া হয়েছে আনন্দবাজার পত্রিকা থেকে। বলছে, বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি সীতা দাসের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, আগামী মঙ্গলবার পশ্চিমবঙ্গে এনআরসি চালুর দাবিতে জনস্বার্থ মামলা শুনানি হবে। পশ্চিমবঙ্গে জাতীয় নাগরিকপঞ্জি এনআরসি কার্যকর করা হোক, এই আবেদন জানিয়ে জনস্বার্থ মামলা দায়ের করা হলো কলকাতা হাইকোর্টে। এ ধরনের অন্য কোনো মামলা বিচারাধীন রয়েছে কিনা মঙ্গলবার তা রাজ্যের কাছে জানতে চেয়েছে হাইকোর্ট। অর্থাৎ এই এনআরসি সংক্রান্ত মামলা কোনো আগে থেকে আছে কিনা তা হাইকোর্ট জানতে চেয়েছে রাজ্যের কাছে। জনস্বার্থ মামলা দায়ের করেছেন পারমিতা দে। তার আইনজীবী ফিরোজ এডুলজির আবেদন গ্রহণের করে বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি সীতা দাসদের ডিভিশন বেঞ্চ। আগামী মঙ্গলবার এই শুনানি হবে। চলতি মাসে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে একটি পোস্টে অভিযোগ করেছিলেন, পিছনের দরজা দিয়ে পশ্চিমবঙ্গে জাতীয় এনআরসি চালু করতে চাইছে বিজেপি। তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, আসামে ভারতীয়দের বিদেশি অবৈধ অনুপ্রবেশকারী তকমা দিয়ে এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে। অর্থাৎ আসামে যাদের বিয়ে হয়েছিল, যাদের বাপ মায়ের বাড়ি পশ্চিমবঙ্গে, তাদেরকেও বিদেশি বলে বা অবৈধ অনুপ্রবেশকারী বলে তাদের বাপ মায়ের বাড়িতে এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ ও তদারকিতে তৈরি হওয়া এনআরসির চূড়ান্ত খসড়া তালিকা 2019 31 আগস্ট প্রকাশিত হয়। তাতে আসামে 3 কোটি 30 লক্ষ আবেদনকারীর মধ্যে প্রায় 19,07,000 জনের নাম বাদ পড়ে গিয়েছে বলে অভিযোগ। চূড়ান্ত তালিকা প্রকাশের আগে ফের একবার তার যাচাইয়ের জন্য সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে কেন্দ্র। কিন্তু 2019-এর 12 আগস্ট তৎকালীন প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের বেঞ্চ সেই আবেদন নাকচ করে দিয়েছে। অভিযোগ, এনআরসির জটের কারণে আসামের কয়েক লক্ষ মানুষ আধার নাম্বার পাচ্ছে না, যার ফলে বঞ্চিত হচ্ছেন তারা ব্যাংক ও বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে। অর্থাৎ এনআরসি সংক্রান্ত মামলা সুপ্রিম রাজ্যের হাইকোর্টে দায়ের করেছেন। সেই মামলা দায়ের করার পর হাইকোর্ট বলছে পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এই এনআরসি সংক্রান্ত মামলা আগে থেকে কি কোনো দায়ের করা রয়েছে, কেউ দায়ের করেছে, সেটাই জানতে চেয়েছে রাজ্যের হাইকোর্ট। এনআরসি চালু হোক পশ্চিমবঙ্গে, আর্জি জানিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলা, শুনানি আগামী সপ্তাহে। আমাদের এই নিউজটি নেওয়া হয়েছে আনন্দবাজার পত্রিকা থেকে। বলছে, বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি সীতা দাসের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, আগামী মঙ্গলবার পশ্চিমবঙ্গে এনআরসি চালুর দাবিতে জনস্বার্থ মামলা শুনানি হবে।
পশ্চিমবঙ্গে জাতীয় নাগরিকপঞ্জি এনআরসি কার্যকর করা হোক, এই আবেদন জানিয়ে জনস্বার্থ মামলা দায়ের করা হলো কলকাতা হাইকোর্টে। এ ধরনের অন্য কোনো মামলা বিচারাধীন রয়েছে কিনা মঙ্গলবার তা রাজ্যের কাছে জানতে চেয়েছে হাইকোর্ট। অর্থাৎ এই এনআরসি সংক্রান্ত মামলা কোনো আগে থেকে আছে কিনা তা হাইকোর্ট জানতে চেয়েছে রাজ্যের কাছে। জনস্বার্থ মামলা দায়ের করেছেন পারমিতা দে। তার আইনজীবী ফিরোজ এডুলজির আবেদন গ্রহণের করে বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি সীতা দাসদের ডিভিশন বেঞ্চ। আগামী মঙ্গলবার এই শুনানি হবে। চলতি মাসে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে একটি পোস্টে অভিযোগ করেছিলেন, পিছনের দরজা দিয়ে পশ্চিমবঙ্গে জাতীয় এনআরসি চালু করতে চাইছে বিজেপি। তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, আসামে ভারতীয়দের বিদেশি অবৈধ অনুপ্রবেশকারী তকমা দিয়ে এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে। অর্থাৎ আসামে যাদের বিয়ে হয়েছিল, যাদের বাপ মায়ের বাড়ি পশ্চিমবঙ্গে, তাদেরকেও বিদেশি বলে বা অবৈধ অনুপ্রবেশকারী বলে তাদের বাপ মায়ের বাড়িতে এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ ও তদারকিতে তৈরি হওয়া এনআরসির চূড়ান্ত খসড়া তালিকা 2019 31 আগস্ট প্রকাশিত হয়। তাতে আসামে 3 কোটি 30 লক্ষ আবেদনকারীর মধ্যে প্রায় 19,07,000 জনের নাম বাদ পড়ে গিয়েছে বলে অভিযোগ। চূড়ান্ত তালিকা প্রকাশের আগে ফের একবার তার যাচাইয়ের জন্য সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে কেন্দ্র। কিন্তু 2019-এর 12 আগস্ট তৎকালীন প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের বেঞ্চ সেই আবেদন নাকচ করে দিয়েছে। অভিযোগ, এনআরসির জটের কারণে আসামের কয়েক লক্ষ মানুষ আধার নাম্বার পাচ্ছে না, যার ফলে বঞ্চিত হচ্ছেন তারা ব্যাংক ও বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে। অর্থাৎ এনআরসি সংক্রান্ত মামলা সুপ্রিম রাজ্যের হাইকোর্টে দায়ের করেছেন। সেই মামলা দায়ের করার পর হাইকোর্ট বলছে পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এই এনআরসি সংক্রান্ত মামলা আগে থেকে কি কোনো দায়ের করা রয়েছে, কেউ দায়ের করেছে, সেটাই জানতে চেয়েছে রাজ্যের হাইকোর্ট।